আপনারা জানেন, 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী বিভিন্ন সময় মানববন্ধন, স্মারকলিপি পেশ, অনশন ও নানা লড়াই সংগ্রামের ফলে গত 28শে অক্টোবর 2025 ব্রাকসু নীতিমালা অনুমোদিত হয়েছে। বন্ধুগণ, বিশ্ববিদ্যালয় বৃহত্তর অংশীদার ছাত্রদের বিশ্ববিদ্যালয় নীতি নির্ধারণে অংশগ্রহণের মাধ্যমেই হল ছাত্র সংসদ। সকল শিক্ষার্থী নির্দিষ্ট ভোটে, প্রত্যক্ষ ভোটে তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং নির্বাচিত প্রতিনিধিরাই শিক্ষার্থীদের কল্যাণ ও অধিকার আদায়ে কাজ করবে। আমরা আশা করেছিলাম বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র সংসদ নীতিমালা প্রণয়নে ব্রেভি শিক্ষার্থীদের মতামত নিয়ে একটি যুগোপযোগী বান্ধব, শিক্ষার্থী বান্ধব ব্রাকসু নীতিমালা উপহার দেবে। কিন্তু দুঃখের বিষয়, ব্রাকসু নীতিমালা শিক্ষার্থীদের কাছে নিম্নোক্ত ত্রুটিগুলো পরিলক্ষিত হয়েছে। এক, গঠনতন্ত্রে নারীদের সুনির্দিষ্ট কোনো প্রতিনিধিত্ব রাখা হয়নি। কেন্দ্র, লাইব্রেরি ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি। বিজ্ঞান, প্রযুক্তি, স্বাস্থ্য ও পরিবেশের মতো বিভিন্ন বিষয়কে গোঁজামিল করে একত্রীভূত করা হয়েছে। অনাস্থা বিধানের রেখে ব্রাকসুর ক্ষমতাকে খর্ব করা হয়েছে। সভাপতি ও কোষাধ্যক্ষের মতো দুটি গুরুত্বপূর্ণ পদ পদাধিকার বলে উপাচার্য একই ব্যক্তির হাতে ন্যস্ত করা হয়েছে। মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক পদ রাখা হয়নি।